অর্গানাইজেশন আয়োজন করছেন আপনারা, কিসের আয়োজন একটু?
ধন্যবাদ মনির ভাই আপনাকে। আজকে আপনারা জানেন যে আজকে হচ্ছে গিয়ে মেফেয়ার ভেন্যুতে হতে যাচ্ছে একটা দারুণ একটা আয়োজন, সেটা হচ্ছে লাইফস্টাইল এক্সিবিশন। এত কঠিনভাবে না বলি, সহজ বাংলা যেটা বলে যে সামনে হচ্ছে ঈদ আসছে, ঈদের জন্য আমরা শপিং করব সবাই মিলে। আর মেফেয়ার ভেন্যুতে এই প্রথমবারের মতো ঈদকে কেন্দ্র করে প্রায় সিক্সটি প্লাস স্টল বসেছে এবং তারা সবাই তাদের নতুন নতুন কালেকশন প্রথমবারের মতো কিন্তু আমাদের এই মেলাতে এসেছে। সো আমরা খুবই এক্সাইটেড। ষোলোই মার্চ যে মেলাটা নিয়ে আমরা এত চর্চা ছিল এতদিন এই বাংলা কমিউনিটিতে, আজকে তার প্রতিফলন হচ্ছে। দেখতে পাচ্ছি চোখের সামনে সবাই বসে আছে এবং সবাই এত দারুণভাবে ব্যাগ ভর্তি, হাত ভর্তি করে শপিং নিয়ে যাচ্ছে। তো সবাই মানে আসছেন আপনারা, তাই thank you আপনাদেরকে যে আমাদেরকে এতটা সাপোর্ট করবার জন্য।
আসলে কেমন সাড়া পাচ্ছেন দর্শকদের কাছ থেকে, মানে আপনাদের এখানে?
মনির ভাই আপনাকে আর আমি কি বলবো, আপনি নিজেই একজন জার্নালিস্ট, আপনি দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা জায়গাতে কিন্তু সেই বারোটা থেকে কিন্তু মেলাটা কিন্তু জমে গেছে, আর এখন জমতে জমতে একদম ক্ষীর হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে মেলা মানে মানে হচ্ছে যে ঈদের একটা শপিং করার জন্য মানুষের কিন্তু একটা জায়গা খোঁজে এখন। গ্রিন স্ট্রিট বলেন, ইলফোর্ড লেন বলেন বা সাউথ হল বলেন, দেখা যায় কি ঘুরে ফিরে না একই রকম একটা জিনিস পাওয়া যায়। কিন্তু মেলাতে যে অনলাইন পেজরা আছেন, যারা উদ্যোক্তারা আছেন, তাদের স্টল নিয়ে বসছে এখানে। তো প্রত্যেকে তাদের নতুন কালেকশন নিয়ে এসছে, একটা অন্যরকম আয়োজন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে পেছনে মানুষে মানুষে মানে ভিড়ে মানুষের সাথে আসলে ঠিকমতো দেখতেও পাচ্ছেন না। আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো যাচ্ছে।
প্রিয় দর্শক, আমরা এখন কথা বলবো মেফেয়ার ভেন্যুতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাস্টমার। এখানে এক আপু আছে, আমরা আপু কি কিনলেন এখান থেকে আজকে?
আম আপাতত শাড়ি, দুটো শাড়ি নিয়েছি। সো দেখি আরও কি কেনা যায়, ভালো লাগতেছে। আর প্রতি বছর এরকম হয়, আসা হয় মোটামুটি, ঈদের শপিং করা হয়, সো ভালো।
বাংলাদেশের কমিউনিটি প্রোগ্রাম কেমন লাগে আপনার এখানে?
বাংলাদেশের কমিউনিটি প্রোগ্রাম আমার সবসময় ভালো লাগে এবং আমি চেষ্টা করি অ্যাটেন্ড করার জন্য, যদিও সব হয় না, তো ভালো লাগে বাংলাদেশের কমিউনিটি অনেক।
আপনি কি সব প্রোগ্রাম অ্যাটেন্ড করেন নাকি?
না, আমি সব প্রোগ্রামে অ্যাটেন্ড করি না, সব প্রোগ্রামে তো যাওয়া যায় না ডেফিনেটলি।
আজকে কি কি কিনবেন যদি একটু আমাদের অডিয়েন্সদের বলতেন।
আগে আজকে তো শাড়ি একটা নিয়েছি, একটা দেখতেছি, সো দেখা যাক।
Thank you আপু।
Thank you so much.
News আমাদের এখানে আজকে কি হচ্ছে?
এখানে ঈদ ঈদ মেলা মানে ঈদের কেনাকাটা। আমরা মার্কেটে গেলে সাধারণত ফ্রেন্ড সার্কেলরা সবাই একসাথে মার্কেটিং করতে খুব পছন্দ করি, শপিং করতে, এবং সবাই একসাথে ইফতারি করতে ওটাও আমরা খুব পছন্দ করি। তো এখানে সেই ব্যবস্থাটাই আমাদের মেহরুন আপা করে দিয়েছে, সবার জন্য ইজি, এক ছাদের নিচে সবকিছু পাওয়া যাচ্ছে এবং স্টলের সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টও আছে। আর এখানে আবার উনি ইফতারি ফ্রি করেছে, পার্কিং ফ্রি আছে এবং টিকিট আছে। যারা লটারি করবে লটারিতে আবার লটারিতে টিভি আছে, মানে অনেক কিছু উনি রেখেছে আমাদের। শুধুমাত্র এই মানে দর্শকার্থীর সুবিধার্থে, যেমন ক্রেতাদের সুবিধার্থে, ক্রেতা ক্রেতা আসবে, ওনারা যেন একসাথে শপিং করতে পারে, একসাথে ইফতারি করতে পারে, আর ডিসকাউন্ট তো আছেই।
এটা কি শুধু বাংলাদেশি কমিউনিটি নাকি আহ, অন্য কমিউনিটির লোক আছে এখানে?
না, সব সব কমিউনিটির লোক আছে, ইন্ডিয়ান আছে, পাকিস্তানি আছে, পাকিস্তানি ড্রেস আছে, ইন্ডিয়ান ড্রেস আছে, সব।
এখানে কি কি পাওয়া যায় এখানে আসলে আজকে একটু যদি বলেন আমাদের এখানে।
Three piece, sari, jewellery, everything.
এটা কি শুধু ঈদ উপলক্ষে নাকি?
ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে, ঈদের জন্য, ঈদের জন্য ডিসকাউন্ট বিভিন্ন দোকানে আপনার সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর এমনিতেও মানে সবার সাথে সবার দেখা হচ্ছে, এটাই তো বড় আনন্দ আমাদের। ঈদের আগে তো সবাই শপিং করি আমরা, তো সেখানে যদি সবাই একসাথে করতে পারি তাহলে তো এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না।
So I'm selling body butters and spray oils. They're really organic products, really good for your skin, really hydrating. Um, my dad actually has really bad skin problems. His skin splits a lot. And since he started using these products, it just makes sure that his skin is hydrated and his skin is back to normal. It's no longer ripped. Um, and it has all natural products. So there's aloe vera, hyaluronic acid, a range of butters and oils. And it just makes your skin really, really hydrated. There are different scents available. Um, so there's some summery smells, there's some more lighter smells, um, and some more stronger smells. And I also sell, uh, spray oils. So instead of taking from the bottle, you spray on your skin, you rub it in, and you have a little bit of a shine on your skin. But it keeps your skin really, really soft and really hydrated.
Can you show me this?
Yeah. So this is the body butter. Um, and you just need a small amount and you put it on your skin, and it's really, it blends in and it's really moisturizing. Then you follow on with the spray oil. So you spray it on and then you rub it in, and you're left with really shiny, hydrated skin, which lasts you all day, and it smells really nice. Yeah.